নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, এই সময়টা ছোট টিয়া পাখির সময়। যারা টিয়া পাখি পছন্দ করেন তারা এই সময় কিন্তু প্রায় টিয়া পাখির বাচ্চা কিনে নিয়ে আসেন এবং যারা নেননি তারা ভাবছেন যে টিয়া পাখির বাচ্চা নেব, কিন্তু পাখির বাচ্চা পালন করতে জানেন কি, কীভাবে যত্ন করতে হয় সেটা জানেন তো? বাচ্চা নিয়ে আসার পর যদি কীভাবে পালন করতে হয়, কীভাবে যত্ন নিতে হয় এগুলো না জানেন তবে বাচ্চা কিন্তু সঙ্গে সঙ্গে মারা যেতে পারে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো টিয়া পাখির বাচ্চা বাড়িতে আনার পরে কী কী করতে হয়, কীভাবে ছোটো টিয়া পাখির বাচ্চা যত্ন করতে হয়, পালন করতে হয়, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর প্লিজ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি প্রতিবার নিয়ে আসি। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, টিয়া পাখির বাচ্চা কিন্তু খুবই ছোট হয় এবং খুবই নাজুক এবং নরম হয়, তাই এদের একটু যদি ভুল করেন কেয়ার করতে তাহলে কিন্তু এরা সঙ্গে সঙ্গেই মারা যেতে পারে। তাই আগে সঠিক নিয়ম জানুন, কিভাবে কি কেয়ার করতে হয় সমস্ত কিছু জেনে নিন। আমি এই ভিডিওতে কিন্তু সমস্ত কিছু ডিটেলসে বলবো। প্রথমে আসি টিয়া পাখির বাচ্চার খাবার। বন্ধুরা, টিয়া পাখির বাচ্চাকে সবসময় চেষ্টা করবেন হ্যান্ড ফিডিং ফর্মুলা দিতে বা বাড়িতে তৈরি হ্যান্ড ফিডিং দিতে, কারণ বাইরের কোনো শক্ত খাবার কিন্তু এদের এই সময় দেবেন না, কারণ এরা খুব ছোট হয়। তো হ্যান্ড ফিডিং ফর্মুলা যদি বাইরে থেকে কিনতে চান তাহলে পেটস ল্যাবটা নিয়ে আসতে পারেন, এটা আমি রিকমেন্ড করছি। আর যদি বাড়িতে বানাতে চান তাহলে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে টিয়া পাখির বাচ্চার খাবার কীভাবে বাড়িতে বানাতে হয়, সেটি দেখে আসবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে আসবো, গিয়ে দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন ছোটো টিয়া পাখির বাচ্চাকে কী কী আপনি খাওয়াবেন। তারপর আসি টিয়া পাখির বাচ্চার ঘর। বন্ধুরা, টিয়া পাখির বাচ্চা যেহেতু খুব ছোট হয় তাই এদের শরীরে এই সময় কোনো লোম থাকে না বললেই চলে। তো এই সময় আপনি খাঁচায় কিন্তু এদের রাখতে পারবেন না। তো কিভাবে রাখবেন? একটা কার্টুন বক্স নেবেন, তার মধ্যে কিছু খড় বা কাঠের টুকরা ছড়িয়ে দেবেন। সেখানে সেই কার্টুন বক্সের উপরে হালকা হালকা ছোটো ছোটো ছিদ্র করে দেবেন যাতে এরা শ্বাস প্রশ্বাস নিতে পারে, কোনো প্রবলেম না হয়। আর এই কার্টুন বক্সের মধ্যে টিয়া পাখির বাচ্চাকে একটা কোনায় আপনি রেখে দেবেন। এই হচ্ছে পাখির বাচ্চার একদম পারফেক্ট ঘর। তৃতীয়ত রাখার জায়গা। বন্ধুরা, টিয়া পাখির বাচ্চার যে বক্সটা আছে সেটি সবসময় ঘরে একটা শান্ত জায়গায় রাখবেন এবং যেখানে ঘরে একটু উষ্ণ জায়গা আছে, একটু গরম প্লেস আছে সেখানে রাখবেন। কারণ এই সময় টিয়া পাখির বাচ্চার শরীরে যেহেতু লোম থাকে না তাই এদের কিন্তু ঠান্ডা লাগতে পারে। তাই ঘরের একটু উষ্ণ জায়গায় যেখানে একটু গরম আছে সেখানে কিন্তু এদের রাখবেন। খোলা জায়গায় বা যেখানে ঠান্ডা বেশি সেখানে কিন্তু রাখবেন না। এছাড়াও কিছু কিছু জিনিসে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। ছোট টিয়া পাখির বাচ্চা ঘন ঘন পটি করে, এরা 10 মিনিটে একবার পটি করে। তাই এরা যেখানে বসে আছে সেখানে হাত দিয়ে দেখবেন যে সেখানে ভিজে আছে কিনা। ভিজে জায়গায় অনেকক্ষণ থাকলে কিন্তু পাখির ডায়রিয়া, সর্দি, কাশি এগুলো হতে পারে। দ্বিতীয়ত, পাখি যদি কাঁপতে থাকে, যদি দেখেন পাখির শরীরটা আস্তে আস্তে কাঁপছে বা ডানাগুলো কাঁপছে, তখন সঙ্গে সঙ্গে 60 ওয়াটের একটা বাল্ব এদের বক্সের ওপর ঝুলিয়ে দেবেন। বুঝতে পারবেন পাখির কিন্তু ঠান্ডা লাগছে, আপনার ঘরের যে টেম্পারেচার সেই টেম্পারেচারে পাখি গরম হচ্ছে না, তাই একটা এক্সট্রা টেম্পারেচার দিতে হবে। 60 ওয়াটের একটা বাল্ব এদের বক্সের ওপর ঝুলিয়ে দেবেন। তৃতীয়ত, পাখিকে বক্সের উপর সবসময় একটা মশারি টানিয়ে রাখবেন, কারণ মশা যদি পাখির শরীরে কামড়ায়, কারণ এই সময় পাখির শরীরে লোম থাকে না বলেই চলে, আগেই বলেছি, তো মশা কিন্তু কামড়াতে পারে আর মশা অনেক রকম রোগ ছড়াতে পারে। তাই পাখির যে বক্স আছে সেই বক্সের উপর সবসময় একটা মশারি টানিয়ে রাখবেন।
তারপর পাখিকে কখনই ঠান্ডা ফ্লোরের উপর ছেড়ে দেবেন না। অনেকে আপনারা আনন্দে কি করেন, পাখিকে উঠান, উঠিয়ে কোলে নেন, কোলে নিয়ে ঠান্ডা ফ্লোরের উপর ছেড়ে দেন, দেখতে চান পাখি হাঁটছে কীভাবে, কিন্তু ঠান্ডা ফ্লোরের উপর কখনোই ছাড়বেন না, কারণ ঠান্ডা ফ্লোর স্লিপারি হয় এবং ঠান্ডা হয়, তাই পাখির পা কিন্তু মচকে যেতে পারে, ভেঙে যেতে পারে বা পাখির ঠান্ডাও লেগে যেতে পারে। তো এই সময় পাখিকে ঠান্ডা ফ্লোরের উপর কখনোই ছাড়বেন না। তারপর পাখিকে কখনো ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, মানে পাখির বক্সটা আছে সেটি ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না। যদি একটু গরমের সময় আপনারা পাখির বাচ্চা নেন, তবু চেষ্টা করবেন একটা কোনায় রাখতে, ফ্যান চালিয়ে একটা কোনায় রাখতে, কিন্তু পাখিকে কখনোই ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, তাহলে এদের কিন্তু নিউমোনিয়া হতে পারে, নিউমোনিয়ার কারণে প্যারালাইসিসও হয়ে যেতে পারে। ছোটো ছোটো টিয়া পাখির বাচ্চাকে ঠান্ডার সময় আপনারা ছাতু খাইয়ে দিন। এই ছাতু কিন্তু ঠান্ডার সময় কখনোই খাওয়াবেন না, ছাতু নিজেই খুব ঠান্ডা হয়, তাই ঠান্ডার সময় যদি ছাতু খায় তাহলে টিয়া পাখির ঠান্ডা লেগে যেতে পারে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, পাখিকে মাঝে মাঝে বেড বা নরম কোনো জায়গার উপর ছেড়ে দেবেন। এতে কী হবে, পাখি আস্তে আস্তে হাঁটবে, হাঁটলে কী হবে, এদের পাটা শক্ত হবে, এদের হাড়গুলো শক্ত হবে এবং এদের শরীরে ব্লাড সার্কুলেশন ভালো হবে। সবসময় যদি বক্সের মধ্যে রেখে দেন এরা বসে থাকবে, এদের শরীরে কিন্তু ব্লাড সার্কুলেশন ভালো হবে না এবং এদের শরীরটাও ভালো হবে না। তাই মাঝে মাঝে বেডের উপর ছেড়ে দেবেন, যখন এরা হাঁটতে পারবে, হাঁটলে শরীরটা কিন্তু মুভ হবে এবং এদের শরীরের ব্লাড সার্কুলেশন ভালো থাকার জন্য এদের শরীরটা একদম পারফেক্ট থাকবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন টিয়া পাখির বাচ্চা মানে ছোট বাচ্চা বাড়িতে নিয়ে আসার পরে কী কী করবেন, কিভাবে যত্ন করবেন, কিভাবে পালন করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। এগুলো যদি আপনি মনে রাখেন তাহলে আপনার টিয়া পাখির বাচ্চা কিন্তু একদম সুস্থভাবে বড় হবে এবং বড় হয়ে আপনার খুবই পোষা হবে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, শুভরাত্রি।